গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, এমনি তো নিরামিষ, তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশের আত্মীয়, ওরা আর কি খাওয়া দাওয়া করবে, তা রান্নাবাড়ি করবে, ওরা নিজেই করবে আর কি, আমি করবো না। আর এই দেখো কি ঘামছি, গরম উঠছে, এতটা রোদ উঠছে আজকে। এই দেখো ঘরের দরজা দিয়ে দেখা যায়। তা আজকে তো চৈত্র মাসের সংক্রান্তি শেষ, আজকে অনেক কাজ, আজকে রান্নাবাড়ি হবে, ডাল, তারপর আম ডাল, সজনা, করলা আর কি শাক টাক অনেক কিছু রান্না করে ওরা রান্না করবে, আর আমরা শুধু খালি খাবো। তা আপনারা সঙ্গেই থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমাদের পাশে। আর এগুলো আজকে সব কিছু।
তারপর এই দেখো রান্নাবাড়ি আত্মীয় আসছে, তারপর এই দেখো রান্নাবাড়ি করা চালু করছে। এখানে রান্নাবাড়ি করতেছে যে আমার মামি শাশুড়ি আছে। আর এই দেখো আমি এখানে এই পেশে আজকে তো সংক্রান্তি, ওর জন্য জামা কাপড় অনেকেই ধুয়েছি, আর এই পেশে আর কি আমি জামা কাপড় তুলতেছি, আর ওরা রান্নাবাড়ি করতেছে। এইটা হচ্ছে বাংলাদেশের আত্মীয়তা, ওরা নিরামিষ খায়, বাইরে গ্যাস বাইর করে দিয়েছে, ওখানে আর কি রান্না করতেছে।
কবার কি হয়েছে রেডি? মুই কি হে আমি কোন আসে।
তারপর এই যে এই পেশে আবার রুটি নিয়ে যাবে, আমি আর আমার যা দুইজনে মিলে আর কি রুটি ভাজতেছি।
তোমরা দুই বিয়ে নিয়ে বসে আমি এলাম।
এখনও রুটি ভাজা আর কি শেষ হয়নি। আর এই পেশে এদেরকে এই পেশে খাইতেও দেওয়া হচ্ছে। ওরা তাড়াতাড়ি করে কলকাতা যাবে, তো বৃন্দাবনে যাবে, ওর জন্য আর কি তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে তারপরে এই পেশে দেখো।
এই দেখো রান্নাবাড়ি সাগাই এসেছিলো বাংলাদেশের সাধু সাগাই, রান্নাবাড়ি করে এই যে গেল। এখন গ্যাসটা ধুবো, এগুলো মাজবো। তারপরে যে এখনো দুইটা শাকের খাওয়াই হয় নাই। খাচ্ছে গুড়িয়া রানী, তারপরে অর্পিতা রানী, অর্পিতা রানী হয় ভাগ্নি, ভাগ্নির মুখটা ভালো করে দেখো।
দেখো তারপরে ওরা আর কি খেতে বসলো, সবাই এক এক করে বারান্দায় দিচ্ছে, কিন্তু ওরা না খেলে আর কি আমাদেরকে ধরতে দিবে না, ওই জন্য আর কি আমরা ধরবো না, ওরা নিজে নিজে নিয়ে আর কি বসলো খাইতে।
আমরা ক্যামেরাম্যান বান্ডুল দাঁড়াতে করে।
তা ওইটা হচ্ছে, ওইটা আর কি মামা শ্বশুরের ইয়া হয়, ওই যে বিয়াই, আর এটাও হয়।